এতদিন North Bengal এ এসেছি, এরকম এত সুন্দর kanchanjangha র রেঞ্জ কোনোদিন এর আগে অন্তত আমি দেখিনি।
সত্যি তাই, মানে এতবার আসা হলো এখানে, কিন্তু
এবং ট্রেন থেকে ট্রেন থেকে বসে আমরা kanchanjangha দেখে দেখে এসেছি, full range দেখা যাচ্ছে।
ট্রেন থেকে তো বসে দেখলাম, প্লাস এখানে এত সুন্দর, মানে আজকে দারুণ, মানে আজকে যারা যারা এসছে তারা আজকে কিন্তু দারুণ দেখতে পাচ্ছে kanchanjangha.
আমরা লাকি,
ভীষণ ভীষণ আজকে দারুণ দিন এসছে। আমরা ভাবছিলাম আপনার ডিসেম্বরের ফার্স্ট উইকে আসবো, এখন মনে হচ্ছে ফার্স্ট উইকে না এসে ভালোই হয়েছে। আমরা এই মুহূর্তে আছি পানবুদারায় আছি, একটা অফবিট গ্রাম। তো সেইখানে এত সুন্দরভাবে দেখা যাচ্ছে kanchanjangha, দারুণ।
অসম্ভব
পুরো রাস্তা জুড়ে দেখতে দেখতে আসলাম, ট্রেনে বসে দেখলাম। আর এখানে অসাধারণ এই জায়গাটা, একদম অসাধারণ।
একদম full range দেখা যাচ্ছে।
এখানের আজকের যে হোমস্টে আমরা নিয়েছি, দারুণ হোমস্টে। আর সবচেয়ে বড় কথা, আমার ঘর থেকে কিন্তু একদম মানে ঘর থেকেও কিন্তু দেখা যাচ্ছে, তাই না?
একদম ঘর থেকে বসে জানলা দিয়ে।
দারুণ, সেটাও আমি শেয়ার করছি। দারুণ দারুণ। এইবার চলুন ঘরটা দেখে আসি, ঘর থেকে kanchanjangha কতটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই যে ঘর, ঘর থেকে একদম পরিষ্কার kanchanjangha. আসলে সত্যি কথা বলতে এতটাই উচ্ছ্বসিত আমরা, আসলে এতটা ভেবে না আমরা আসিনি, কোনোরকমভাবে একটা কাজের মধ্যে একটা বিরতি নিয়ে একটা দুদিন কাটাতে চলে এসেছি একদম নিরালায় নিভৃতে, কিন্তু ভাবিনি এরকমভাবে kanchanjangha আমাদের কাছে ধরা দেবে। সত্যি সত্যি আমরা খুব লাকি, আর এর জন্যই এত উচ্ছ্বসিত হয়ে আমরা বারবার ভিডিও পোস্ট করছি, মানে ভিডিওগুলো ক্যাপচার করছি আর রাখতে পারছি না, আপনাদের উদ্দেশ্যে ভিডিওগুলো ইনস্ট্যান্ট পোস্ট করতে বাধ্য হচ্ছি। যাই হোক, আরও ভিডিও রয়েছে, দেশ বিদেশের বিভিন্ন ভিডিও আসতেই থাকবে আমার চ্যানেলে, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর অবশ্যই সাপোর্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন। সঙ্গে থাকুন আর সকলে খুব ভালো থাকুন। টাটা।